পান্তুমাই হচ্ছে ভারতের মেঘালয়ের সীমান্তবর্তী একটি গ্রামের নাম। এই গ্রামের নামেই পান্তুমাই ঝর্ণা এর নামকরণ। গ্রামটির অবস্থান সিলেটের গোয়াইনঘাট উপজেলার পশ্চিম জাফলং ইউনিয়নে। শুধু ঝর্ণা নয়, এই গ্রামটি বাংলাদেশের সবচেয়ে সুন্দর গ্রামগুলোর একটি। মেঘালয়ের পাহাড়, পিয়াইন নদী আর মনোরম প্রাকৃতিক পরিবেশের মাঝে এই ঝর্ণা। পান্তুমাই ঝর্ণার অবস্থান মূলত ভারতে। সেখানে এটি বড়হিল ঝর্ণা বা বোরহিল ঝর্ণা নামে পরিচিত। ভারতে হলেও নৌকা নিয়ে এই ঝর্ণার কাছাকাছি নির্দিষ্ট দূরত্ব পর্যন্ত বাংলাদেশিরা যেতে পারে। নৌকা ভাড়া 100 থেকে 200 টাকা পর্যন্ত নিতে পারে। ঝর্ণার সতেজ অভিজ্ঞতা নিতে চাইলে পান্তুমাই ঝর্ণায় যেতে পারেন। নিঃসন্দেহে এটি দেশের বর্তমান অন্যতম সুন্দর জলপ্রপাত। জলের কারণে বিশেষত বর্ষা মৌসুমে এটি অবশ্যই দেখার জন্য বেস্ট একটা চয়েস। পাহাড় ঘেরা আঁকাবাঁকা রাস্তা, স্বচ্ছ জলের পিয়াইন নদী আর সবুজের নান্দনিক সমারোহ এই গ্রামটিকে পরিচয় করিয়ে দিচ্ছে দেশের সবচেয়ে সুন্দর গ্রাম হিসাবে। পিয়াইন নদীর পাড়ে দাঁড়ালে উপভোগ করতে পারেন ফাটাছড়ি ঝর্ণার অপরূপ সৌন্দর্য, আর দেখতে পাবেন পিয়াইনের স্বচ্ছ জলে ফাটাছড়ির নজর কাড়া প্রতিচ্ছবি। ভৌগোলিক কারণে ঝর্ণাটি ভারতে অবস্থিত এবং বাংলাদেশিদের দূর থেকেই অবলোকন করতে হয় এর সৌন্দর্য। মূল অবস্থান ভারতে হওয়ার পরও 100 টাকায় ছোট্ট ডিঙ্গি নৌকা ভাড়া করে ঝর্ণার বেশ কাছে যাওয়া যায়। সিলেটকে বলা হয় সৌন্দর্যের রানী। প্রকৃতির অমোঘ টানে সারা বছরই পর্যটকরা সিলেট ভ্রমণে ছুটে আসেন। তবে এখানকার প্রকৃত রূপ দেখা যায় বর্ষায়। পান্তুমাই ঝর্ণাও বর্ষায় দেখতে যেতে হবে। তখন ঝর্ণা থাকে পূর্ণ যৌবনা, পাহাড়ের গায়ে লেগে থাকে মেঘ আর পিয়াইন নদীতে টলটলে স্বচ্ছ জল। তাই এক কথায় বলা যায় জুন থেকে অক্টোবর পর্যন্ত পান্তুমাই ঝর্ণা ভ্রমণের জন্য সবচেয়ে ভালো সময়। শুকনো মৌসুমে এখানে নৌকায় যাওয়া যায় না। শীতে এই ঝর্ণায় পানি একদমই থাকে না। এই ঝর্ণার আসল যৌবনবতী রূপ দেখতে আপনাকে আসতে হবে বর্ষাকালে। বর্ষা ও বর্ষা পরবর্তী 2 মাস এই ঝর্ণায় প্রাণ ফিরে পায়। পান্তুমাই নাকি বাংলাদেশের মধ্যে সবচেয়ে সুন্দর গ্রাম। প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর চারদিক, সব সৌন্দর্য যেন এখানেই বেয়ে বেয়ে পড়েছে। রয়েছে সুন্দর একটি খেলার মাঠ, এর পাশে বয়ে চলছে পাহাড় বেয়ে নেমে আসা পিয়াইন নদী, যেন ক্যানভাসে রং তুলির আঁচড়ে আঁকা জীবন্ত ছবি। বাংলার রূপ দেখে মুগ্ধ হতে চাইলে পান্তুমাই গ্রাম ও জলপ্রপাতে ঘুরে আসার কোনো বিকল্প নেই।
দেখেছি তুমি ছাড়া জীবনে কেউ।